লন্ডন ক্লিনিকে বেগম খালেদা জিয়ার চিকিৎসা বাংলাদেশ সময় রাত দশটায় তার
তো আছে গত সতেরো বছর আঠারো বছর তো কোনো ট্রিটমেন্ট পান নাই। তির্যক ভাষায় বাজে ভাষা বলা হতো যে উনি মরি মরি করে মরে না কেন।
উনি যে অবহেলিত বা অবহেলায় উনি মারা গেছেন সেটা সত্যি, এটা বলতেই হবে।
আমরা জানি না আমাদের নেত্রীর কি হবে। আসুন, আপনাদের কাছে অনুরোধ জানাই, মানুষটির জন্য আসুন আমরা সবাই মিলে দোয়া করি।
শ্রোতা, বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয়েছিল লন্ডনে, কিন্তু অবশেষে এটা কি জানালেন দর্শক শ্রোতা, এইমাত্র যে সংবাদ দিলেন তারেক রহমান। অবশেষে আপনারা জানেন যে যে চিকিৎসার জন্য নেওয়া হয়েছিল সেখানে তাহলে কি ভুল চিকিৎসা? আসলে ঘটনাটা আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন, যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
তবে উনি যে অবহেলিত বা অবহেলায় উনি মারা গেছেন সেটা সত্যি, এটা বলতেই হবে। যে আমার আমাদের কাছে আমরা আলোচনা করছিলাম যে একটা মানুষ ব্রেন স্ট্রোক করে ছয়টা দিন সাতটা দিন পর্যন্ত বিছানায় পড়ে আছে, বিছানায়, হ্যাঁ বিছানাতেই বাথরুম করছে, হ্যাঁ হ্যাঁ বিছানাতেই বাথরুম করছে, ব্রেন স্ট্রোকের একটা রুগী, তাকে তো আমরা ডাক্তারের কাছে না নিয়ে আমরা এই হসপিটালে ভর্তি না করে আমরা এখানে বিছানাতেই ফেলে রাখবো, রুমে ফেলে রাখবো কেন?
ডায়রিয়া হয়েছিল, হ্যাঁ ডায়রিয়া ডায়রিয়া হয়েছিল, ওটা বিছানাতেই করেছে।
আমার এই কেনর উত্তরটা আমি না পাওয়া পর্যন্ত আমি নিজেকেই সান্ত্বনা দিতে পারছি না, ভালো লাগছে না।
আমরা আসলে আমাদেরকে ক্ষমা করতে পারছি না আসলে, যে
হ্যাঁ, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আমাদেরকে আরো আগে সন্দেহ তো আমি আমি নিজেই করি, সন্দেহ আমি নিজেই করছি।
ওই ছেলেটাকে আসলে সন্দেহ করা হচ্ছে যে গায়ে দাগও পাওয়া গেছে। এটা যদি আপনি একটু বলেন যে প্রশ্ন থেকে যাচ্ছে।
হ্যাঁ, প্রশ্ন তো থাকবে, কারণ ওকে আমি এখানেও জিজ্ঞেস করলাম, এখানে এখানে আমরা নিয়ে এসে বিপ্লব শরীফ ভাই, উনি, হ্যাঁ আমি, পলি, আমরা সবাই মিলে তাকে ধরে এখানে নিয়ে নিয়ে আসলাম এবং অনেক জার্নালিস্ট এখানে ছিলেন এবং ভিতরে আলমগীর মামা ছিলেন, উজ্জ্বল মামা ছিলেন, আরো অনেকে ছিলেন। ওইখানে মনে হচ্ছিল যে আমি ওকে মারি ধরে, ওকে আমি মানে পিটাই ধরে, এরকম লাগছিল। তো ওকে যখন আমি ধমকা ধমকি করলাম, প্রশ্নগুলো করলাম সবার সামনে যে কেন, সে কোনো উত্তর দিতে পারছিল না। সে একটা কথাই বলল যে আমি আসলে বুঝতে পারি নাই। কি বুঝতে পারো নাই? হ্যাঁ, বললো যে উনি যে এত অসুস্থ সেটা বুঝতে পারি নাই। আরে তোমার সামনে একটা মানুষ এভাবে বিছানায় বাথরুম করে যাচ্ছে, তো তুমি এটা ডাক্তার দেখাবা না, হসপিটালে নিবা না, সেটা ব্রেন স্ট্রোকের রুগী। তখন আমাকে সে বলে যে আম্মা নিষেধ করে দিছে কাউকে জানাইতে। আমি সেটা অসম্ভব, একটা ব্রেন স্ট্রোকের রুগী তো কথা বলারই, হ্যাঁ হুঁশ জ্ঞানই থাকার কথা না, সে কি করে মানা করবে?
তার তো কোনো জ্ঞান থাকবে না কিংবা হুঁশ জ্ঞান থাকবে না। আবার স্ট্যাটাস দিয়েছে, এটা বলো বেডে, সে আইসিইউর বেডে ছিল, সে ওই যে ইলিয়াস কাঞ্চন যে ভাইয়ের যে স্ট্যাটাসটা দিল, সে সময় তো সে আইসিইউতে, তাহলে কিভাবে আইসিইউতে থেকে সে কিভাবে স্ট্যাটাস দেয়?
হ্যাঁ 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 মানে এটার কথাটাও আমি বলি গুছিয়ে যে অঞ্জনা আন্টির মোবাইলে ফেসবুকে সে একটা পোস্ট করে অঞ্জনা আন্টির হয়ে, যে যে কি জানো হ্যাঁ হ্যাঁ জি জি রাইট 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 হ্যাঁ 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 তখন তখন কিন্তু সে আইসিইউতে।
ইলিয়াস কাঞ্চন ভাইয়ের জন্মদিনে মনে হয়। জন্মদিনের শুভেচ্ছা। হ্যাঁ, কিন্তু তখন সে আইসিইউতে।
আমরা কিন্তু এটাই ভেবেছি যে অঞ্জনা আপা সুস্থ আছে, কিন্তু আমরা
হ্যাঁ হ্যাঁ সে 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 এটা বোঝানোর চেষ্টা করেছিল যে উনি সুস্থ আছে। কেন? কারণ উনি যখন আইসিইউতে, উনি যখন ইউনাইটেড হসপিটালে, তখন অনেকেই ওকে কল করেছিল এই মনিকে যে উনি কেমন আছে, অঞ্জনা আন্টি কেমন আছে জানার জন্য। সে প্রতিবারই বলেছে যে ভালো আছে, সুস্থ আছে। ইভেন ওকেও পর্যন্ত মানা করেছে যে আসা লাগবে না
আমি তিনবার ফোন করেছি, যেহেতু আমি গুলশানে থাকি, ইউনাইটেড হসপিটালে সে ভর্তি ছিল, তো আমি বারবারই মনিকে ফোন করার চেষ্টা করেছি, আমি কথাও বলেছি যে আমি একটু আসি, যেহেতু আমার বাসার কাছে।
কাছে,
তো বলতেছে যে আন্টি আসবেন কেন, আপনি তো ঢুকতে পারবেন না। আপনি, আমি বলি কি যে একটু তুমি যদি কেন ঢুকতে পারবেন কি, কাউকে ঢুকতে দিচ্ছে না।
মানে তারপর বললো সুস্থ আছে, ভালো আছে সবাইকে।
ও না, ভালো আছে, সুস্থ আছে, আচ্ছা কথা বলতেছে তো ভালো আছে, সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, তো এই এটা তো আপনাদের কাছে কি মনে হয়?
এগুলো আসলে সন্দেহ ভারী কথা।
এটা তো সন্দেহেরই ব্যাপার, কারণ এত লুকানোর তো কিছু নাই। একটা মানুষ অসুস্থ, সে তো জানাবে যে হ্যাঁ সে অসুস্থ। আপনাদেরকে জানানোর দরকার ছিল সবার আগে, তারপরে জানানো দরকার ছিল শিল্পী সমিতি, আমাদের সবাইকে, প্রত্যেকটা শিল্পীকে তারই উচিত ছিল জানানোর। সে এত কিছু কেন গোপন করছে জানি না। আমি আমি এটা আমি এটা চাওয়া হচ্ছে যে উনি এত মানে অবহেলায় কেন হলো না, হ্যাঁ সেটাই, সত্যটা উদ্ঘাটন হোক।
সত্যটা উদ্ঘাটন হোক।
আর এত অবহেলায় কেন তার চিকিৎসাটা করা হলো, কেন এত কিছু গোপন করা হলো, এটাই জানার ইচ্ছা।
আমার কথা হচ্ছে একটা মানুষ তো ধুকে ধুকে মরবে, এত অল্প সময় এরকম মানে মানে কোনো চিকিৎসাই তো সে পায় নাই।
এটা এটা হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ম্যাডাম তো আজকে গত সতেরো বছর আর আঠারো বছর তো কোনো ট্রিটমেন্ট পান নাই। তির্যক ভাষায় বাজে ভাষা বলা হতো যে উনি মনে মনে করে মরে না কেন।
মেরুদণ্ড সোজা করেই দাঁড়িয়ে আছেন, নাহলে অনেক আগে অন্য কোনো মহিলা হলে আর এতদিন খুঁজে পাওয়া যেত না।
এর মধ্যে আমি যে দেখলাম, শুনলাম ডাক্তারের কাছ থেকে, যেটা হলো পরীক্ষা নিরীক্ষা চলতেছে। বেসিক্যালি ম্যাডাম তো আজকে গত সতেরো বছর আর আঠারো বছর তো কোনো ট্রিটমেন্ট পান নাই। তো এতে উনি আগে যদি ট্রিটমেন্ট পেতেন তাহলে হয়তো আরও অনেক ভালো হতো, কিন্তু সেই ট্রিটমেন্ট পাওয়ার সৌভাগ্য আমাদের হয়নি। আওয়ামী সরকার, এই খুনি সরকার, একটা ম্যাডাম এক এক কথায় বলতে আমি বলতে পারি যে ম্যাডামকে খুব অসময়ে অসুস্থ করে ফেলেছে। একটা মানুষ যতটুকু সুস্থ থাকা দরকার ওনাকে সুস্থ থাকতে দেওয়া হয়নি ইচ্ছাকৃত। আপনারা শুনেছেন যে ওই সময় ম্যাডাম সম্বন্ধে খুব তির্যক ভাষায় বাজে ভাষা বলা হতো যে উনি মনে মনে করে মরে না কেন। আল্লাহ এখনও বাঁচিয়ে রেখেছেন ওনাকে এবং উনি এখনও ভালো আছেন। ভালো আছেন বলতে পরীক্ষা নিরীক্ষা চলতেছে, সম্পূর্ণ সুস্থ বলবো না, সম্পূর্ণ সুস্থ হয়ে মানুষ তো হসপিটাল থাকে না, তাই না? উনি এখনও হসপিটাল ছাড়তে ছাড়তে পারেননি, ছাড়ার মতো অবস্থা হয়নি।
আমি দেখেছি মোটামুটি বাহ্যিকভাবে ভালো আছেন, ভিতরের অবস্থা আমি ডাক্তাররা বলতে পারবে। আমি সুস্থতা কামনা করি ওনার, আশা করছি উনি সুস্থ হয়ে উঠবেন। দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি ওনার জন্য যে উনি সুস্থ হয়ে উঠবেন, যেন দোয়া করেন। তো আমি আশাবাদী যে উনি ভালো দিকে যাচ্ছেন। আমার মনে হচ্ছে যে উনি আরো ভালো হয়ে উঠবেন, আমি আমি আশা করতেছি। এটা এটা তো বাস্তবতা যে ওনার, আমরা তো ওখানে ওনার সঙ্গে খুব সীমিত পর্যায়ে দেখা করতে পারতাম, আর এখানেও একই অবস্থা। তবে এখানে সবচেয়ে বড় আশাবাদী বিষয়, আমি এই আশাবাদী এই কারণে যে এখানে উনি ছেলে পেয়েছেন, যদিও আমরা খুব দুঃখের সঙ্গে বলছি যে ওনার একটা ছেলেকে হারিয়েছেন উনি, কোকোকে হারিয়েছে, এটা খুব দুর্ভাগ্যজনক ওনার জন্য। একটা জীবিত অবস্থায় ওনার একটা ছেলেকে উনি হারালেন। তবে ছেলে নাতনিদের দেখছেন, তিন নাতনি পেয়েছেন, দুই বউ পেয়েছেন, পাশের ছেলেকে পাচ্ছেন রাউন্ড the clock. আমি দেখে এসেছি ওনারা বসে আছেন, সেবা শুশ্রূষা করছেন, পুরো পরিবারটি এখানে একসঙ্গে আছে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মানসিক অবস্থা আল্লাহর রহমতে বরাবর ভালো ছিল, এখনও ভালো আছে। উনি মানসিকভাবে অনেক শক্তিশালী আছেন, এখন শক্ত আছেন। রাজনৈতিক কোনো কথা আমরা বলি নাই, তবে উনি আমাকে জিজ্ঞেস করেছেন যে দেশের বর্তমান অবস্থাটা কী আছে এখন। তো দেশের বর্তমান অবস্থা কী আছে এটা তো মাত্র আমি দুদিন আগে আসছি, এখন এর মধ্যে খুব একটা পরিবর্তন হয় নাই। দেশে একটা নির্বাচনী কথাবার্তা হচ্ছে, এইটুকুই, আর কিছু বলার নেই ওনাকে। আর তাছাড়া আমরাও চাই না ওনাকে রাজনৈতিক কথাবার্তা বলে কোনো বিব্রত করতে। যে অ্যাক্টিং চেয়ারম্যানের সঙ্গে আমাদের সপ্তাহে একদিনের তো কথা তো হয়ই অফিসিয়ালি, আনঅফিসিয়ালি আমরা কথা বলি, তো নির্দেশনা যা পাওয়ার ওখান থেকেই পাই। তবে এখন এই মুহূর্তে কোনো রাজনৈতিক নির্দেশনা ওনার কাছ থেকে আমি পাই নাই। আবার সেটা আমি মানে আমি আমি জানতেও চাই না, এই কারণে যেটা তো ওনার মা অসুস্থ, হসপিটাল দেখতে আসছে, জিজ্ঞেস করা যায়?
মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। কারণ আসলে যেটা মির্জা আব্বাস সাহেব বললেন যে মানসিক দিক থেকে তো উনি সবসময় অনেক স্ট্রং ছিলেন, স্ট্রং ছিলেন জন্যই আজকে কিন্তু উনি এই জায়গায় মানে এখনও এইভাবেই মানে মেরুদণ্ড সোজা করেই দাঁড়িয়ে আছেন। নাহলে অনেক আগে অন্য কোনো মহিলা হলে আর এতদিন খুঁজে পাওয়া যেত না। তো এখন তো সবার পরিবারের সবার সাথে আছেন, এখন আরও ভালো আছেন ইনশাল্লাহ। তা আমরা আশা করছি উনি অচিরেই অনেক সুস্থ হয়ে যাবেন এবং আমাদের দেশে আবার ফিরে আসবেন ওনার দেশে, এবং এসে দেশের জনগণের হাল ধরবেন ইনশাল্লাহ। কেমন আছো, নাতি নাতনি ছেলেমেয়েরা কেমন আছে, তারপর দেশের অবস্থা কি, সবাই কেমন আছে, মহিলা দলের সবাই কেমন আছে, সবার কথা জিজ্ঞেস করেছেন, কোনো রাজনৈতিক আলোচনা না। বাট।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।